পহেলগাঁওয়ের জঙ্গি হামলার পর মুখোমুখি ভারত পাকিস্তান, মাঠে নামার আগে চলে এলো বিরাট খবর। তাহলে ভারত পাকিস্তান ম্যাচকে বয়কট করছে বিসিসিআই? আদৌ রবিবার হবে ভারত পাকিস্তানের খেলা? এত জঘন্য হামলার পরও কি পাকিস্তানের সাথে মাঠে নামা উচিত ভারতের? ঠিক কি জানানো হলো বিসিসিআই এর তরফে? ভারত পাকিস্তানের ক্রিকেট ম্যাচ মানেই এক টানটান উত্তেজনা। তবে আসন্ন এশিয়া কাপের মঞ্চে চিরপ্রতিদ্বন্দ্বী ম্যাচ ঘিরে তৈরি হয়েছে ভিন্ন এক নাটকীয়তা। শোনা যাচ্ছে, সংযুক্ত আরব আমিরাতে অনুষ্ঠিত হতে চলা এই হাই ভোল্টেজ ম্যাচে ভারতীয় ক্রিকেট বোর্ডের শীর্ষ কর্মকর্তারা অদৃশ্য বয়কট করতে চলেছেন। এক প্রতিবেদনে এমনই চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। সাধারণত ভারত পাকিস্তান ম্যাচে বিসিসিআইয়ের উচ্চপদস্থ কর্মকর্তাদের উপস্থিতি দেখা যায়, কিন্তু এবারের চিত্রটা ভিন্ন হতে চলেছে। প্রতিবেদন অনুযায়ী খুব বেশি সংখ্যক কর্মকর্তা এই ম্যাচ দেখতে দুবাই যাবেন না। এমনকি এখনো পর্যন্ত কোনো কর্মকর্তা দুবাইয়ে পৌঁছয়নি এবং ধারণা করা হচ্ছে ম্যাচের দিন কেবল একজন কর্মকর্তা উপস্থিত থাকতে পারেন। এই সিদ্ধান্তের পিছনে মূল কারণ হিসেবে উঠে এসেছে দেশ জুড়ে চলা বয়কট ক্যাম্পেইন। পুলওয়ামা হামলার পর দুই দেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক উত্তপ্ত। এই পরিস্থিতিতে পাকিস্তানের সঙ্গে ভারতের ক্রিকেট খেলা নিয়ে অনেক ভক্তই তাদের ক্ষোভ প্রকাশ করেছেন। ভক্তদের এই অসন্তোষের কারণেই বিসিসিআই কর্মকর্তারা নিজেদের গুটিয়ে নিচ্ছেন বলে মনে করা হচ্ছে। এছাড়াও এক মর্মস্পর্শী আবেদনে কেঁপে উঠেছে নেট দুনিয়া। পহেলগাঁওয়ের জঙ্গি হামলায় নিহত শুভম দ্বিবেদীর স্ত্রী ঐশন্যা দ্বিবেদী এই ম্যাচে তীব্র বিরোধিতা করে কার্যত ক্ষোভ উগরে দিয়েছেন। তার স্পষ্ট আবেদন, দয়া করে কেউ এই ম্যাচ দেখতে যাবেন না, টিভির সামনেও বসবেন না। এর আগে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুবাইতে অনুষ্ঠিত ভারত পাকিস্তান ম্যাচে বিসিসিআইয়ের শীর্ষ কর্মকর্তা এবং বিভিন্ন রাজ্য ক্রিকেট বোর্ডের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন, কিন্তু এবার সেই দৃশ্যের পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা কম। কর্মকর্তারা মনে করছেন ম্যাচে উপস্থিত থাকলে তাদের জনরোষের শিকার হতে হতে পারে। প্রতিবেদন অনুসারে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সদস্য হিসেবে রাজীব শুক্লা হয়তো ম্যাচটিতে উপস্থিত থাকবেন, তবে আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসির চেয়ারম্যান জয় শাহ বা বিসিসিআই সচিব দেবজিৎ সাইকিয়ার উপস্থিতি প্রায় নিশ্চিতভাবেই বাতিল বলে ধরে নেওয়া হচ্ছে। অন্যদিকে খেলার মাঠে ভারত পাকিস্তান ম্যাচের উত্তেজনা এবার খানিকটা ফিকে বলেই মনে করছেন অনেকে। চার মাস পরেই টি টোয়েন্টি বিশ্বকাপ অনুষ্ঠিত হবে, যা এই ম্যাচের গুরুত্ব আরও বাড়িয়ে দেয়। তবে মাঠের বাইরে রাজনৈতিক উত্তেজনা সত্ত্বেও এবারের ম্যাচে চিরকালীন সেই উন্মাদনা দেখা যাচ্ছে না। দলের দিকে তাকালে দেখা যায় শুভমান গিল, সূর্যকুমার যাদব, অভিষেক শর্মা, জসপ্রীত বুমরা, কুলদীপ যাদব এবং বরুণ চক্রবর্তীর মতো তারকাদের নিয়ে গড়া ভারতীয় দল পাকিস্তানের থেকে অনেকটাই শক্তিশালী। নতুন অধিনায়ক সালমান আলী আঘার অধীনে পাকিস্তান দল এখনো নিজেদের জায়গা খুঁজে পাওয়ার চেষ্টা করছে। এই ফরম্যাটের অনিশ্চয়তা থাকলেও কাগজে কলমে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জয়লাভের সম্ভাবনা কম। তবে সাইম আয়ুব, হাসান নওয়াজ এবং আবরার আহমেদ, সুফিয়ান মুকিম এবং মোহাম্মদ নওয়াজের মতো ক্রিকেটাররা নতুন রূপে নিজেদের প্রমাণ করতে প্রস্তুত। তবে ভারত পাকিস্তানের ম্যাচ নিয়ে আপনাদের মতামত কি? যে পাকিস্তান বেছে বেছে আমাদের মেরেছিল তাদের সাথে খেলা কি উচিত? জানান কমেন্টে। Bureau report, talk to time.